আম নিয়ে কথা বলতে গেলে অনেক কথাই বলতে হয়। আজকে আম নিয়ে কোনো কথা হবে না। আম নিয়ে আজকে একটা গল্প শুনবো। এক গরিব রাখাল ছেলে ছিল। তার সংসারে বলতে শুধু তার এক মাই ছিল। সে খুবই সহজ সরল এবং সৎ মানুষ ছিল। সে মাঠে মাঠে গরু চড়ায়। তার নিজের কোনো গরু নেই, অন্যের গরু নিয়ে সারাদিন মাঠে থাকে। বিকেল হলে ঘরে ফিরে। মা যা দেয় তাই খেয়ে নেয়, কোনো কথা বলে না, বায়না ধরে না। খেয়ে দিয়ে চুপচাপ বিছানায় গিয়ে ঘুমিয়ে থাকে। একদিন রাখালের মা বলল, বাবা, আর কতদিন অন্যের গরু চড়াবি, এবার নিজে একটা গরু কিনে নে। মায়ের কথা শুনে রাখাল ছেলে খুবই খুশি হয়। খুশি হয়ে রাখাল তার মাকে বলল, বেশ, তুমি যখন গরু কিনতে বলছো আমাকে গরু কিনতেই হবে। ছেলের কথায় মাও খুশি হয়। পরের দিন মাঠের পাশে এক আম গাছের নিচে গিয়ে বসলো রাখাল। বসে কি যে একটা গরু কেনা যায় তা ভাবলো। তখনই আম গাছ থেকে একটা আম পড়লো। রাখাল আমটা কুড়ালো। ওর ভীষণ ক্ষুধা পেয়েছিল, তাই আমটা খেতে চাইলো। রাখাল মুখের কাছে তুলে ধরলো আমটা। আমটায় কামড় বসালো। আমটা ছিল খুব টক, তাই এক কামড় খেয়েই রাখাল আমটা ফেলে দিল। এই দেখে আম গাছটা কষ্ট পেল। বলল, রাখাল, আমার আমটা ফেলিস না, খেয়ে নে। আম গাছের কথায় রাখাল ফের আমটা হাতে নিল। রাখাল বলল, তোমার আম খুব টক, খাওয়া যায় না। আম গাছ বলল, তা আমি জানি, তুই আমার আমটা খা, তোকে অনেক হিরে দিব, মুক্তা দিব। আম গাছের কথা শুনে রাখালের বিশ্বাস হলো। সে টক আমটা খেলো। খেয়ে বলল, এবার আমাকে হিরে দাও, মুক্তা দাও। আম গাছ বলল, আমার ডান পাশটায় মাটি খুঁড়ে দেখো, সাতটা সোনার কলস দেখতে পাবা। কলসগুলো হিরে মুক্তোয় ভরা। রাখাল ছেলে আম গাছের ডানে খুঁড়লো। খুঁড়ে সত্যি সত্যি বড় বড় সাতটি কলস দেখতে পেল। সবগুলো তুলে আনলো। রাখাল দেখলো সত্যি সত্যি কলসগুলো হিরে মুক্তোয় ভরা। কলসগুলো পেয়ে রাখাল খুব খুশি হলো। আম গাছ বলল, এবার শোনো আমার আম কেন টক। মিষ্টি হলে সবাই এসে আম খেত, হাতের লাঠি দিয়ে মাটিতে খোঁচা দিত, একসময় হয়তো হীরের খোঁজও পেয়ে যেত। আমি চাইনি এসব অসৎ লোকদের হাতে যাক। এসব হিরে মুক্ত ওরা হিসেব করে খরচ করতো না। তুমি সহজ সরল মানুষ, তুমি অন্যের গরু চড়িয়ে দিন কাটাও। তোমার দুঃখ আমাকে কষ্ট দেয়, তাই তোমাকেই হিরে মুক্ত দিয়ে দিলাম। তুমি এসব বাড়িতে নিয়ে যাও, ধীরে ধীরে বেচো, টাকা জমাও, তোমার মতো অসহায় গরিবদের সাহায্য করো। অন্য টাকার লোভ করবা না, কাউকে ঠকাবা না। তুমি সৎ মানুষ, এগুলো সৎ মানুষের পুরস্কার। রাখাল ছেলে সাত কলস হিরে মুক্ত নিয়ে বাড়ি গেল। আম গাছের কথা মতো কাজ করতে লাগলো। মাকে নিয়ে সুখে দিন কাটতে লাগলো তার। সৎ পরিশ্রমী ব্যক্তিকে সবাই ভালোবাসে, তাই সৎ পরিশ্রমী ব্যক্তি হতে হলে নিজেকে, নিজের মনকে আগে কন্ট্রোল করতে হবে। নিজের মনের কুপ্রবৃত্তি থেকে নিজেকে রক্ষা করতে হবে। তবেই আপনি একটা ভালো মানুষ, সৎ মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।